এটা কি আপডেট এসছে ভাই? সুলতান, বলিউডের ভাইজান Salman Khan Allu Arjun-এর সিনেমাতে, Allu Arjun-এর Pushpa3-তে Salman Khan-কে দেখতে পাওয়া যাবে, সেরকমটাই কিন্তু আপডেট উঠে এসছে। তো Pushpa3 এই সিনেমাটা যখন আসবে জাস্ট ঝড় তুলে দেবে ভাই। যখন পুষ্পা রিলিজ করেছিল আমরা এতটা কিন্তু মানে এক্সপেক্ট করিনি যে সিনেমাটা এই লেভেলের হাইপ ক্রিয়েট করতে পারবে। কিন্তু যত সময় গেছে পুষ্পা তো একটা সার্টেন ফ্যান ফলোয়িং, একটা সার্টেন ব্যবসা করেছে মারাত্মক লেভেলের। Pushpa 2 যখন এসছে তার ক্রেজ মারাত্মক লেভেলের ছিল, মানে আকাশ ছোঁয়া তার ক্রেজ। এবং Pushpa 2 কী লেভেলের ব্যবসা করেছে সেটাও দেখেছি। তো Pushpa 3 নিয়ে কিন্তু হাইপ মারাত্মক লেভেলের থাকবে এবং এই সিনেমাটা যখনই রিলিজ করবে, টাইম নিয়ে সিনেমাটা বানাবে, টাইম নিয়ে রিলিজ করবে, সেটা বুঝতে পারছি। কিন্তু সিনেমাটা যখনই আসবে একটা হিউজ সংখ্যক ব্যবসা কিন্তু করবে। তো যে আপডেটটা শোনা যাচ্ছে যে Pushpa 3-তে Salman Khan-এর ক্যামিও থাকতে চলেছে। দেখো, এখন Pushpa 3 নিয়ে কিন্তু কোনো আপডেট নেই। রিসেন্ট টাইমে Allu Arjun এখন অ্যাটলির সাথে ব্যস্ত, মানে অ্যাটলির সাথে যে নেক্সট সিনেমাটা করছে সেটা নিয়ে ব্যস্ত। তারপর তার নেক্সট সিনেমা হচ্ছে লোকেশ কানাগরাজের সাথে, যার অ্যানাউন্সমেন্টও চলে এসেছিলো। তো অলরেডি দুটো সিনেমা সে সাইন করে রেখেছে। তারপরে Pushpa 3, মানে এখন 2030 ধরে রাখো, তার আগে ইম্পসিবল, কোনো দিনই সম্ভব না। তো 2030-এ আসবে Pushpa 3 সাপোজ। তো ততদিনে এই আপডেটটা কি আদৌ থাকবে? Salman Khan এই যে ক্যামিও করছে, এই আপডেটটা আদৌ থাকবে, এটা কি বিশ্বাস হয়? যাই হোক, তো যে আপডেটটা শোনা যাচ্ছে যে Pushpa 3-তে Salman Khan-এর ক্যামিও থাকতে চলেছে এবং তাকে সুলতানের চরিত্রে আমরা দেখতে পাবো। Salman Khan একটা সিনেমা করেছিল সুলতান, যেটা আমার খুব পছন্দের একটা সিনেমা। সুলতান ক্যারেক্টারটা খুব ভালো একটা সিনেমা বানিয়েছিল ডিরেক্টর আলী আব্বাস জাফর। সিনেমাটা প্রডিউস করেছিল YRF, Yash Raj production house. তো যেটা শোনা যাচ্ছে যে মাইত্রী মুভি মেকার্স, যারা পুষ্পা বানিয়েছে, মানে পুষ্পার পার্টগুলো বানাচ্ছে, পুষ্পার প্রডিউসার মাইত্রী মুভি মেকার্স, সে একটা ইউনিভার্স ক্রিয়েট করছে যেখানে পুষ্পার সাথে সাথে সুলতানের ক্যারেক্টারটার, মানে Salman Khan-এর সুলতানের ক্যারেক্টারটার আর কি ইন্ট্রোডিউস হবে Pushpa 3-তে। তো এটা কীভাবে সম্ভব? একে তো সুলতানের প্রডিউসার যশ রাজ ফিল্মস, অপরদিকে পুষ্পার প্রডিউসার হচ্ছে মাইত্রী মুভি মেকার্স। তো এটা আদৌ কি সম্ভব? যাই হোক, তবে এই দুটো নাম যদি একটা সিনেমাতে আসে, মানে Allu Arjun এবং Salman Khan যদি একটা সিনেমাতে আসে, তাহলে যত রেকর্ড থাকবে বস সেটা ব্রেক করে দেবে, এটুকু 100%। একে তো Allu Arjun just কাফি ব্রেক করার জন্য, আবার যদি Salman Khan চলে আসে অন বোর্ড এই সিনেমাতে, তাহলে বস কাঁপিয়ে দেবে, কোনো কথা হবে না। তবে আমার মনে হয় যতদিনে Pushpa 3 রিলিজ করবে ততদিনে এই আপডেটটা জাস্ট হাওয়ায় উড়ে যাবে, সিরিয়াসলি হাওয়ায় উড়ে যাবে। কারণ এখন Pushpa 3-র কোনো মানে চিহ্ন পর্যন্ত নেই। এখন Allu Arjun অ্যাটলির সাথে সিনেমাটা করবে, তারপর লোকেশ কানাগরাজ, তারপর Pushpa 3, আর 2030 ধরে রাখো। তো ততদিনে Salman Khan মানে কি বলবো ভাই, জানি না, এই আপডেটটা তবে উঠে আসলো, দেখা যাক এটা আদৌ সত্যি হয় কি না, সেটাই দেখার। তবে এটা আমার মনে হয় না ঠিকঠাক এক্সিকিউট হবে অতদিন পর। তো যাই হোক, তোমাদের মতামত অবশ্যই জানিও, আল্লু অর্জুন এবং সালমান খান একসঙ্গে আসলে কেমন হয় এবং পুষ্পা 3-তে সালমান খানের ক্যামিও থাকলে কেমন হয়, সেটা অবশ্যই কিন্তু তোমাদের মতামত জানিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।